মাছ ধুতে গিয়ে পুরা শরীর মাছের পানিতে মাখিয়ে ফেললাম। আজকে এই অবস্থায় হয়েছে। আর প্রথমবারের মতো পাঙ্গাস মাছের ডিম দেখলাম আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, আর এগুলো ছিল সব পাঙ্গাস মাছ। তাকে বলেছিলাম কয়েক রকম মাছ মিশিয়ে নিয়ে আসতে, কিন্তু সে শুধু পাঙ্গাস মাছ নিয়ে এসে একেবারে ঢেরি করে রেখেছে। কারণ তার মেয়েরা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে, আর আমিও খাই, তবে সব রকম মাছ হলে ভালো লাগে। প্রতিদিন একই রকম মাছ কিন্তু ভালো লাগে না। এখন আমি এই মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর আমি কিন্তু ফ্রিজে রাখার জন্য মাছ একবার করেই ধুই, মানে একবার ধুয়ে ফ্রিজে রেখে দিব। আর যখন যখন রান্না করব তখন তখন বের করে ভালো মতো ধুয়ে তারপরে রান্না করব। আপনারা কিভাবে রাখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে মনে হয় মাছ একেবারে অনেকবার ধুয়ে সাদা করার পর সেটা ফ্রিজে রাখলে সেই মাছের টেস্টটা একটু কম থাকে। আর যদি অল্প একবার বা দুইবার ধুয়ে যদি রাখা যায়, মানে হালকা একটু রক্ত মাখানো, তাহলে কিন্তু ভালো হয়। এদিকে দেখেন মাছ ধুইতে গিয়ে তো আমি আমার গায়ে ভরিয়ে ফেলেছি। এতদিন থেকে পাঙ্গাস মাছ খাই, কখনো ডিম দেখতে পাইনি, তবে আজকে দেখেন পাঙ্গাস মাছের ডিম দেখলাম। এই মাছের নাকি ডিম ছিল, তবে পরিমাণে খুব অল্প, একেবারে বেশি না। তো সেই ডিমগুলো এখান থেকে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এটা দেখেন কত বড় লাড়ি ভুড়ি, মানে এগুলোই বাদ চলে যায়। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে মনে হয় এক পোয়া খানিক এই লাড়ি ভুড়িগুলোই বাদ গেছে। আর এই যে দেখেন এতটুকু মাছের মানে পিসগুলো করেছে, মানে কোনোটার মানে সাইজ মতো নাই, কোনোটা একেবারে বড় করে কেটেছে, কোনোটা একেবারে ছোট করে দিয়েছে। আসলে বাজারে মাছ কাটার যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। আমি আপনাদের ভাইকে এটাই বলছিলাম যে মাছটা এরকম করে গোটা রেখে একটু চিকন করে স্লাইস করলে কিন্তু এটা পুরোটা রাখা যেত, কিন্তু একেবারে কেমন জানি মাংসের মতো পিস পিস করে ফেলেছে। আর আমি এটা আবার মানে কোনোটা আমি যদি পিস করতে যাচ্ছি সেটা একেবারে ছোট হয়ে যাচ্ছে, আবার যদি না করি সেটা একটু বড় থেকে যাচ্ছে। তো মাছের সাইজ আসলে সমান মতো না হলে রান্না করতেও ভালো লাগে না। আর আমরা মেয়েরা এরকম একটু খুঁতখুঁতে হয়ে থাকি। তো সবগুলো মাছ নাড়ছিলাম, আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আজ তুমি মাছ কাটিয়ে নিয়ে আসতে পারোনি ভালো মতো, মাছগুলো একেবারে পছন্দ হয়নি আমার। আর দেখেন কোথার সাথে কি লাগিয়ে রেখেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এদিকে দেখেন এতটুকু ডিম বের হয়েছে এত বড় মাছের, আর সাথে তো চরব আছে, পাঙ্গাস মাছের চরব কিন্তু প্রচুর থাকে। আর এই যে একটা একটা করে এখন আমি সব পলিব্যাগে ঢুকিয়ে নেব। আর এগুলো পলিব্যাগে দেওয়ার পরে এগুলো সব ফ্রিজে রেখে দিব। আমি এইভাবে প্রতি সপ্তাহে আমার এই কাজটা একদিন থাকেই, মানে সপ্তাহে একদিন এই কাজটা আমার মাস্ট বি থাকবেই। আর এভাবে মাছ ধুয়ে আমি একটা মানে হিসাব করে করে পলিথিনে করে রেখে দিই, আর এটাই আমার এক সপ্তাহ চলে যায়। আর এদিকে আমি দেখেন পলিথিন কিন্তু আগে কিনতাম ফ্রিজে মাছ রাখার জন্য, এখন আর পলিথিন কিনতে হয় না, কারণ এখন বাজারের সকল বাজার এরকম পলিথিন ব্যাগে করে দেয় দেখে এগুলো আমি জমা করে করে একটা ব্যাগের মধ্যে রেখে দিই, আর সেগুলোতে এরকম মাছ মাংস রাখি। আপনারা কারা কারা আমার মতো এরকম পলিথিন জমিয়ে রাখেন কমেন্টে বলে যাবেন। তা আমার মাছ কিন্তু সব পলি ব্যাগে মানে রাখা একেবারে রেডি। এখন এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, আর তারপরে রান্নাবান্নার কাজে চলে যাব। দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসছে, এখন আমি রান্নাই করছি না, আজকে সারাদিন এই মাছ নিয়েই পড়েছিলাম। তো ভিডিওটা আর বেশি লং করব না, এখন এটা আমি মাছটা ফ্রিজে রেখে আপনাদের সাথ থেকে বিদায় নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অনেকেই বলেন আমার ফ্রিজ সবসময় ফাঁকা থাকে, আসলে আমি বেশি দিন মানে খাবার রাখি না, এজন্য আমার ফ্রিজটা ফাঁকা থাকে। এক সপ্তাহ করে খাই, আবার ফ্রিজটা একেবারে ফাঁকা করে ধুয়ে তারপরে রাখি। কোনো সপ্তাহে ধুইতে না পারলে হয়তো 15 দিন পর ধুই। তো এরকমভাবে চলছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।